দেখছেন একটা পার্স মাঝে লাল
অটো বালস দিয়েছে, অটো বালস।
গলা কাটা ব্যবসা করে।
অর্থাৎ কি দেখেন আপনি, মানে কোনো কানেকশন ছাড়া দেখেন কি মানের ওনারাই কিনছে এটা আমাদের, ওনাদের কিনে palli bidyut samity র কাছে দেয় যে এটা গ্রাহক প্রান্তে লাগাও।
আমরা গ্রাহকরা কি পাই? আমাদের তো আমাদের শ্রমিকদের কষ্ট, গ্রাহকের ভোগান্তি, গ্রাহকের টাকা দিয়ে তো তারা গলা কাটা ব্যবসা করে।
ওই কোম্পানির সাথে তারা অবশ্যই অভ্যন্তরীণ কোনো বিষয় আলোচনা করে যে যে আমাদের এইটা একটু এই মানের করে দিবা, দিলে আমরা তোমার বাড়তি টাকা দিব। দুর্নীতির বাণিজ্য তো আছেই। দেখা গেল আমাদের কাছ থেকে নিতেছে এলো তেরোশো টাকা একটা মিটারের মূল্য, বাট ওই কোম্পানির কাছ থেকে কিনে আনতেছে মাত্র চারশো টাকা, আর নয়শো টাকা পকেটে ঢুকাইতেছে। শুধু এইটা এই খাতে না, যত ম্যাটেরিয়ালস আছে সমস্ত ম্যাটেরিয়ালসের ক্ষেত্রে এই ধরনের দুর্নীতি তাদের আছে।
একটা লেজার প্রিন্টার কিনতে তারা আমাদেরকে যেগুলো আপনার এক লাখ দেড় লাখ টাকা, ওগুলো পনেরো হাজার থেকে বিশ হাজার টাকা বাজার থেকে কিনা, ওই মূল্যের বাজার থেকে কিনা তারা দেড় লাখ টাকা বিল করে, বাকি টাকা তাদের পকেটে যায়।
অর্থাৎ তারা ওইখানে মিটারটা করে দিছে নিম্নমানের মিটার, ভুতুরে বিল হয়, এক মাসে হয় একশো ইউনিট, আরেক মাসে যাইতেছে পাঁচশো ইউনিট। গ্রাহক বলতেছে, গ্রাহক আমাদের বলে কিরে ভাই আমি তো একই ব্যবহার করি, আমার এই মাসে একশো ইউনিট ওই মাসে পাঁচশো ইউনিট কেন? এর উত্তর, সঠিক উত্তর আমাদের কাছে থাকে না, নাই।
যার বিল আসতো দুইশো চল্লিশ টাকা, এক মাসে তার আটচল্লিশশো টাকা বিল আসছে। আবার একটা মানে শিল্প লাইন যদি থাকে, বিল যদি আসে পাঁচ হাজার টাকা, তার আমি ছাপ্পান্ন হাজার টাকা পর্যন্ত বিল দেখছি এক মাসে।
আমাদেরকে একটা অভিযোগ কেন্দ্রে লোক মাত্র কমসে কম সাত ছয় থেকে ষাটজন থাকা দরকার, ওখানে মাত্র তিন থেকে চারজন লোক দেয়। আমাদের প্রচণ্ড পরিশ্রম করে, যার কারণে আমাদের বকেয়া করতে হয়। যখন বকেয়া করতে গেছি বকেয়া করতে গেছি আর গ্রাহক প্রান্তে যখন বকেয়া করতে গেলাম, তখন গ্রাহক বলতেছে ভাই আমার এই মাসের বিল এত টাকা কেন, দুশো টাকার বিল এখানে যে আপনার এখানে দুশো টাকার বিল, আমার এখানে চব্বিশশো টাকা, হ্যাঁ আপনার এখানে ষোলোশো টাকা বিল আসছে, কেন বিল আসছে আমার এখানে? পরে আমি মিটারের রিডিং মিলে দেখি, মিটিং রিডিং সহকারে আমার মিটার মিটার ভাই কামাজ যে রিডিং নিছে ওই রিডিং ঠিকই আছে, কিন্তু আপনার উনি যে নিছে কিন্তু ওনার ঘরের তথ্য নিয়ে দেখি কোনো কিছুই নাই। পরবর্তী ওনাকে জিজ্ঞাসা করলাম যে আপনার এটা কেন এরকম হয়, আপনি কিছু না কিছু চালান। যখন গ্রাহককে আমি জিম্মি জিম্মি করি তখন গ্রাহক নিজে স্বীকার করছে ভাই এটা তো আমি তো জানি না ভাই, আপনার কারেন্ট গেলে তো এখানে একটা পালস মারে।
শুধু মিটার না, আপনার নিয়োগ বাণিজ্য থেকে ধইরা আমরা যে নিয়োগ দেয় ওই নিয়োগের মধ্যে ওরা বাণিজ্য করে, বদলি বাণিজ্য, মানে ওরা ওরা সুবিধা নিয়ে ইয়া করে আপনার বদলি বাণিজ্য করবে। এই যে ইদানিং যে আমাদের অনেকগুলো হয়রানিমূলক বদলি করছে, আমরা শুধুমাত্র শুধুমাত্র এই অন্যায়ের প্রতিবাদ করার জন্য আজকে আমরা সবাই সুসংগঠিতবদ্ধ হয়েছে বিধায় কারো ইয়া করতে পারতেছে না। এরপরে ইতিপূর্বে আমাদের প্রায় চব্বিশ জন আমাদের অফিসার লেভেল, মানে আমাদের কর্মকর্তা কর্মচারীদেরকে বরখাস্ত করছে, কিন্তু আমরা হাল ছাড়ি না, আমরা মাঠ ছাড়ি নাই। আর এই আন্দোলন শুধু আমাদের জন্য না, Bangladesh এর চোদ্দ কোটি মানুষের জন্য। এটাই সাধারণ মানুষকে এই জিনিসটা বুঝতে হবে, ওটা দুর্নীতির আতুরঘর মোট কথা।
দুর্নীতির আতুর ঘর হয়ে গেছে, অনেক ধরনের দুর্নীতি আছে।
হ্যাঁ হ্যাঁ এই মিটারটা চালু আছে এখন, এখন পালস মারছে। এই মিটার মিটারটার এখন ওই যে এই যে পালস মারছে, আপনি দেখতেছেন দেখছেন একটা পালস মারছে, লাল মাল পালস, বিদ্যুৎ নাই, এটা কিভাবে পালস মারে আপনি আমার বুঝান।
দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই।